একদম ফিস।
একদম আঠারোশো টাকা। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় সাতাশশো একদম কত হলে সেল করবেন?
আজকে কোনো দামাদামি নাই ভাই।
হ্যাঁ দেখছেন একদমই চোখগুলো দেখেন অরিজিনালি পিওর।
জি জি
এটা হচ্ছে করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র ডিম সহ তেরোশো টাকা।
যান তেরোশো করে দিলাম ডিম সব।
হাজার দুইশো টাকায় রাসগোল্লা, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার মধ্যে আরো একটা জোড়া, একদম কলসিগোলা পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, বড় কালার দুটো দেখছেন, দুইটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে চমৎকার একটা জোড়া।
হ্যাঁ
দাম থাকবে একদম কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা মাত্র পাঁচশো টাকা ভাই।
দুই হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে নিউ নতুন কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের খামারি জুয়েল ভাই। দর্শক কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় অবশ্যই চব্বিশ ঘন্টা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। দেখেন কবুতর কালেকশনটা দেখেন একেবারে নতুন নতুন কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। তো চলেন বেশি কথা না বলে সরাসরি কথা বলবো আজকে খামারি জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো মাশাআল্লাহ। তো আজকে কালেকশন কেমন থাকবে ভাই?
হ্যাঁ আজকে মোটামুটি ভালো কালেকশন আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, সুস্থ সবল। আর সবচেয়ে বড় কথা এখন ভাই শীতের আবহাওয়া আসতেছে, যারা কবুতর লাভার আছেন, যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর কবুতরগুলো একটু শীতের আগে আগে একটু পর্যবেক্ষণ করবেন, কারণ গরম ঠান্ডা কবুতরগুলো অসুস্থ হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা যদি একটু দেখভাল করে রাখেন তাহলে একটা কবুতরের সমস্যা হবে না, কিন্তু আপনারা যদি দেখভাল না করেন তাহলে দুর্ঘটনা ঘটবে, ঠিক আছে? এই তাই আগে থেকেই কেয়ারফুল থাকবেন, সবসময় যত্ন নেবেন, তাহলে একটা কবুতরও সমস্যা হবে না এবং কি আপনার শখের খামারটাও নষ্ট হবে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর আজকে একদম হাতের নাগাল দামটা আছে, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, আর সবসময় ডিম বাচ্চা আমি গ্যারান্টি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব চব্বিশ ঘন্টার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট করে দ্রুত আপনার ভালোবাসার কবুতরটা আপনি নিয়ে নিতে পারবেন।
নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, তো চল ভাই, হ্যাঁ দর্শক কিছু বলার আছে?
জি জি। এখানে আসার আসার ঠিকানা হলো আশুলিয়া জামগাড়া শিরু মার্কেট, তালতলা বাজার, phone number zero one three two three two six seven six seven six.
হ্যাঁ
যারা দূর দূরান্ত তারা তো আসতে পারবেন না, যারা এলাকা ব্যক্তি আছেন ঢাকার ভিতরে তাদের চা খাওয়ার দাওয়াত রইল, আর যারা ডিস্ট্রিক্ট আছেন তারা বাসের মধ্যে ডেলিভারি দিয়ে থাকে আমরা।
অবশ্যই অবশ্যই। তো চলেন জল ভাই, আর কোথাও বেশি কথা না আবার আমার মূল ভিডিওতে চলে যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ চলেন।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করলাম আল্লাহ আমরা শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া কবুতর, পাইট রেসার, চোখ শেপ গিয়ারগুলো দেখেন, হ্যাঁ লাল গিয়ারের মধ্যে এটা পাইট রেসার, তাই না ভাই?
জি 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 জি
মাক্সির মধ্যে পাইট রেসার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে বাচ্চা নাকি রানিং?
হ্যাঁ এটা তিন চার বছর, না না রানিং হয় না, এটা তিন চার বছর।
তিন চার ফেদারের।
জি জি
আচ্ছা, সম্পূর্ণ একটা তিন চার ফেদারের বাচ্চা কবুতর, সামনে শীত আছে, অনেক সময় লং টাইম সময় এগুলা দিয়ে কিন্তু ভাই রেস করাতে পারবেন, উড়াইতে পারবেন। দেখেন দেখছেন একদমই চোখগুলো দেখেন অরিজিনালি পিওর।
জি জি
এটা হচ্ছে আপনার পাইট রেসার।
জি জি
আচ্ছা কত টাকা চাইতেছেন ভাই বাচ্চা জোড়াটা?
এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাইতেছেন।
জি জি
আচ্ছা কম সম কত হলে সেল করবেন তাই বলেন?
ভাই পাইপ ট্রেসার আপনি তো জানেন সবসময় এগুলোর দাম বেশি থাকে, তারপর বাচ্চা কিন্তু রানিং এর চেয়ে চাহিদা বেশি থাকে।
অবশ্যই বেশি থাকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর যান ওগুলো সব বাদ, আজকে যদি কোনো ভাই নেয় প্রথম বিসমিল্লাহ হিসেবে মাত্র অনলি পনেরোশো টাকা দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো টাকায় একদম।
জি জি একদম পনেরোশো টাকা ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা ব্ল্যাক চেক মাক্সি কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, একইবারে দেখার মতো দুইটা কিন্তু চুইঠাল কলসি গলা, তাই না ভাই?
জি জি মাদি।
এই যে ডানে যে কবুতর আছে কি মাদি, বামেরটা নর, রাসগোল্লা।
জি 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 এটা মাত্র সতেরোশো টাকা ভাই।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা? সতেরোশো টাকা চাওয়া দাম, কম সম কত?
জি দামাদামি না করলে ভাই মাত্র অনলি পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস একদম।
জি জি জি
আচ্ছা দর্শক একদম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর একটা মাস্টার পিয়ার রাসগোল্লা কবুতর, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া বুট ঠোঁটের একেবারে লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর একটা চুইঠালের মধ্যে কাগজির একটা কবুতর। দর্শক এটা ইন্ডিয়ান একটা কাগজি, হ্যাঁ চুইঠাল মধ্যে খুবই বুট ঠোঁটের, তাই না ভাই?
জি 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 ভাই, এটা ডিম ডিম আছে ভাই, ডিম সহ আছে।
রানিং প্যাড ডিম বাচ্চা করছে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে। কত টাকা চাইতেছেন জোড়া? ডিম সহ আছে।
জি জি এটা মাত্র ষোলোশো টাকা,
আচ্ছা কত টাকা চাইতেছেন? ষোলোশো টাকা চাওয়া দাম, কম সম কত?
একদম চোদ্দোশো করে দেন, ডিম সহ চোদ্দোশো।
চোদ্দোশো ফিক্সড, মাত্র চোদ্দোশো টাকা, তাও ডিম সহ তেরোশো টাকা।
জি যান তেরোশো করে দিলাম, ডিম সহ
আচ্ছা একেবারে একজোড়া কাগজি কবুতর চুইঠাল একেবারে চুরি মোজা দর্শক দেখতে পাচ্ছেন, তা আবার ডিম সহ অনলি মাত্র তেরোশো টাকা একদম।
একদম
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর একজোড়া রেড কালারের মধ্যে কলসি গলা, একেবারে পাথর চোখ, মনে হয় একবারে মার্বেল চোখে দেখছেন, আর গোলাপি ঠোঁটের।
একদম আনার চোখ ভাই, এটা আনার চোখ বলে, মানে এই ধরনের চোখের কবুতর সচরাচর পাওয়া যায় না রাসগোল্লা, ঠিক আছে?
আচ্ছা খুবই সুন্দর, এটা রাসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ এটা রাসগোল্লা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা নর্মাদি আছে, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা সাতাশশো টাকা ভাই।
সাতাশশো টাকা চাওয়া দাম।
জি জি যান পঁচিশশো করে দেন।
আচ্ছা কম সম কত চল ভাই? পঁচিশশো একদম।
যান আজকে তো বরাবর বাইশশো টাকা করে দিলাম,
দুই হাজার দুইশো টাকায় রাসগোল্লা, খুবই সুন্দর একটা জোড়া দর্শক দেখেন, একেবারে চঞ্চল আর টকটকা লাল কালারের মধ্যে। যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, মাত্র একদম দুই হাজার দুইশো।
মাত্র বাইশশো টাকা। জি জি দিয়ে দিলাম।
খুবই সুন্দর কালার মধ্যে আরো একটা জোড়া, একদম কলসি গলা পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, কালারটা দেখেন রেড ইন্ডিগো কালার একটা ভাব, হ্যাঁ খুবই সুন্দর একটা।
জি জি
এটাও কি রাসগোল্লা ভাই?
হ্যাঁ এটাও রাসগোল্লা।
এটাও রাসগোল্লা কিন্তু দেখা যাইতেছে বড় সাইজের, হ্যাঁ অনেক অনেক বড় সাইজ, দশ পর কমপ্লিট নতুন কবুতর।
জি একদম বড় সাইজের, দশ বার কমপ্লিট। জি জি অনেক দীর্ঘদিন ডিম বাচ্চা করে তবে।
দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। খুব সুন্দর একটা জোড়া, খোপাগুলো দিচ্ছেন বোম্বাই খোপার মতো।
জি জি
তো ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন? এই জোড়াটা সাতাশশো টাকা চাইতেছেন, কম সম কত হলে সেল করবেন কেমন কি?
এটা ভাই সাতাশশো টাকা। জি জি আজকে তো পঁচিশশো করে দেন ভাই।
পঁচিশশো একদম কত হলে বিক্রি করবেন তাই কন?
ভাই পঁচিশশো নিচে হয় না এগুলো, কারণ এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়, আর এটা তো দেখেন সাইজটা বড় এবং কি হ্যাঁ
সাইজ বড়, কালার দুটো দেখছেন দুইটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে চমৎকার একটা জোড়া, দাম থাকবে একদম
যান আজকে তো মাত্র পাঁচশো টাকা করে দিলাম, দিয়ে দিচ্ছি একদম ভাই।
দুই হাজার দুইশো একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন যার অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, জুয়েল অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আনকমন কালার মধ্যে খুবই সুন্দর আরো একটা জোড়া দেখা যাইতেছে, কালার কোয়ালিটি দেখেন আর দাঁড়ানো গেট আপ খোপা দেখছেন, খুবই সুন্দর চুরি মোজা আছে, এটাতেও খুব সুন্দর একটা জোড়া। এটাও রাসগোল্লা না ভাই?
জি জি ভাই হান্ড্রেড
ডিম বাচ্চা করছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করো রানিং পেয়ার। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা মাত্র বাইশশো টাকা ভাই।
দুই হাজার দুইশো।
জি জি।
কম সম কত ভাই?
যান দুই হাজার করে দেন।
দুই হাজার।
জি জি।
এক দাম কি দুই হাজার?
যান আজকে ধরুন আঠারোশো করে দিন।
আঠারোশো টাকায় খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যদি কার ভালো লাগে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া কিন্তু রাজগোল্লা, একেবারে দেখার মতো, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। কত সুন্দর একটা কালার কোয়ালিটি দেখছেন, খুবই সুন্দর একটা কালার দেখেন, রেড বারের মধ্যে একটা বার চলে আসে, রেড ইন্ডিগো কালার মধ্যে না ভাই?
জি
আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হলো নর, সম্পূর্ণ রানিং পেয়ার এটাও ফার্স্ট টাইম, এটাও ডিম বাচ্চা।
জি জি। হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। জি জি।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জল ভাই জোড়াটা?
এটা বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম।
জি জি।
আচ্ছা কম সম কত হলে সেল করবেন?
দুই হাজার।
দুই হাজার।
জি জি।
এক দাম কত?
আজকে জন্য মাত্র আঠারোশো দিয়ে দিলাম।
আঠারোশো টাকায় ফিক্সড, একদম আঠারোশো টাকা।
জি, একদম ফ্রেশ।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন।
মাদি ডিমে চলে আসে।
মাদি টিমে চলে আসছে মাশাআল্লাহ, কালার দেখছেন খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
জি জি, দেখেন মাদি
দেখতে পাচ্ছেন চমৎকার আরো জোড়া অ্যালমন্ড কালার মধ্যে খুবই সুন্দর একটা জোড়া টাইগার অ্যালমন্ড।
একদম পুতুল গেটআপ ভাই,
এটা একদমই পুতুল পুতুল গেটা আবার খোপাগুলো দেখছেন, এটা বোম্বাই কবুতর তাই না?
একদম। জি জি
এটা হচ্ছে বোম্বাই, সামনেটা হচ্ছে মাদি, পিছাটা কি নর নাকি?
জি জি ভাই।
এটা নর আর এটা হলো মাদি।
জি, এটা জি জি
আচ্ছা সম্পূর্ণ রানিং পেয়ার জল ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুব সুন্দর একটা কালার।
জি জি ভাই।
কত টাকা সাইড দিচ্ছেন জোড়াটা?
এটা মাত্র বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম।
জি জি।
আচ্ছা কম সম কত কম তো?
দুই হাজার।
দুই হাজার। এক দাম কত হলে সেল করবেন?
আরো কম দালাবো যান, আজকে যেন মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ আঠারোশো টাকায় খুবই সুন্দর একটা জোড়া। দর্শক দেখছেন একেবারে কমাইতে কমাইতে অনলি আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছে খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। তো যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকায় একদম।
একদম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া দেখার মতো, একেবারে চোখ ঠোঁট গেরো দেখছেন খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন একদম চোখ ঠোঁট। ভাই এটা কি কবুতর ভাই?
এটা ভাই racer, black racer.
Black racer, খুব সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করছে ভাই, একদমই কুচকুচে ব্ল্যাক, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে মাস্টার পেয়ার।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট।
কত টাকা চাইতেছেন ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
মাত্র চাওয়া দাম দুই হাজার।
জি জি।
ব্ল্যাক রেসার কম কত হলে সেল করবেন?
একদম আঠারোশো টাকা করে দিলাম।
আঠারোশো টাকা ফিক্সড প্রাইস কি আঠারোশো?
যান আরো একশো কমাই দিলাম, সতেরোশো টাকা দিয়ে দিলাম ভাই, দিলাম আজকের জন্য।
আরও একশো টাকা কম, মাত্র সতেরোশো টাকায় ব্ল্যাক রেসার আজকের জন্য দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
জি জি।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, জুয়েল ভাই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম আনার চোখের ভাই, এই যে দেখেন।
একদম আনার চোখের
জি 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 দেখেন, বুঝছেন চোখগুলো দেখেন, একদম আনার চোখ, একদম চোখ।
কি বারে চোখ দেখেন, মনিগুলো দেখেন, গিয়ারগুলো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। দাম মাত্র সতেরোশো।
জি জি
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের বিগ সাইজের দেখার মতো একজোড়া বোম্বাই কবুতর, হোয়াইট বোম্বাই। আর এটার চোখ শেপ ঠোঁটগুলো দেখেন সেম টু সেম কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর একটা জোড়া। এটা ইন্ডিয়ান মোবাইল তাই না জল ভাই?
জি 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 ভাই।
ডিম বাচ্চা করছে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
জি ভাই। জি জি।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া দাম, বেচবেন কত?
জি জি, একদম ষোলোশো টাকা।
ষোলোশো।
জি জি ভাই, আর কমান যায় না, দেন পনেরোশো করে দিলাম,
আর একটু কমান জানা ভাই, পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, একদম একদম রাউন্ড খোপার গোলাপি পাপড়ি দেখছেন, একদমই গোলাপি মানে পাপড়ির মতো যে খোপাগুলো, খুবই সুন্দর একটা জোড়া, দাম থাকবে আজকের জন্য একদম পনেরোশো।
পনেরোশো। জি জি,
সুন্দর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে খুব একেবারে খুবই কিউটের মতো একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ এটা কিন্তু হাই ফ্লার একটা গিরিবাজ কবুতর, আনকমন একটা কালারের মধ্যে, তাও আবার চুরি মোজা দেখেন, আসলে তো খুবই সুন্দর ইন্ডিয়ান হাই ফ্লার।
এটা ইন্ডিয়ান হাইপার ভাই। জি জি জি
আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান হাই ফ্লার, নর্মাদি আছে, রানিং পেয়ার
জি জি না না, এটা নয় দশ পর কমপ্লিট।
নয় থেকে দশ পর কমপ্লিট।
জি জি জি
জুয়েল ভাই এটা তো উড়ানোর জন্য বিখ্যাত তাই তো?
জি জি উড়ানোর জন্য বিখ্যাত ভাই, এই দেখার জন্য অনেক সৌন্দর্য, ঠিক আছে?
যারা কম বাজেটের মধ্যে কবুতর চান।
কারণ এই কালারে তো সচরাচর আপনি চাইলেই কবুতর পাবেন না, ঠিক আছে? কারণ কালারটা একদম আনকমন।
আচ্ছা আচ্ছা, Uncommon colour. কত টাকা চাইতেছেন?
এইটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাইতেছেন।
জি জি,
আচ্ছা কম সম কত হলে সেল করবেন?
যান আজকের জন্য আঠারোশো করে দেন একদম।
আঠারোশো টাকা কি একদম?
জি জি,
আচ্ছা তো দর্শক যারা উড়াইতে চান দীর্ঘ সময়, কবুতর লাগবে খুব সুন্দর, তাও আবার নতুন কবুতর, ইয়াং কবুতর, দাম মাত্র আঠারোশো একদম।
আঠারোশো টাকা একদম।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে একটা জোড়া, অনেক সুন্দর। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
এটা ভাই সিরাজি,
সিরাজি কবুতর বিগ সাইজের, হ্যাঁ একদমই লাহোরি গেটআপের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই বড় সাইজের।
হ্যাঁ লাহোরি গেটা আর কি।
ডানে কি নর বামে মাদি, রানিং পেয়ার জল ভাই, এটাও রানিং, ডিম বাচ্চা করা।
জি জি জি, এটা রানিং গেছে।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা বাইশশো টাকা ভাই।
দুই হাজার দুইশো।
জি জি, দুই হাজার করে দেন আজকে।
কম সম কত গো ভাই? দুই হাজার এক দাম কি দুই হাজার?
যান আজকে জন্য আঠারোশো দিয়ে দিলাম।
আঠারোশো টাকায় ব্ল্যাক সিরাজি, হ্যাঁ একদম থাকবে।
জি জি,
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা
দর্শক দেখতে পাচ্ছি বিগ সাইজের টপ কোয়ালিটি দেখার মতো একটা জোড়া সিলভার কালার মধ্যে, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, একেবারে গিয়া ঠোঁট চোখগুলো দেখেন, হ্যাঁ দেখার মতো টকটকা লাল কালারের মধ্যে সিলভার এক জোড়া কি লাহোরি ভাইটা?
একদম টকটকা লাল। জি জি জি,
সম্পূর্ণ লাহোরি একটা জোড়া, পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, চুল পরিমাণ কোনো মিসমার্ক নাই তাই তো?
চুল পরিমাণ মিসমার্কিং নাই দেখেন। জি জি
এই যে এটা কি মাদি আর এটা নর?
জি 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 ভাই, এটা ভাই তো তিন হাজার টাকা ভাই।
জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন গো ভাই? তিন হাজার টাকা চাওয়া দাম।
জি জি, সাতাশশো করে দেন।
আচ্ছা কম সম কত? সাতাশশো। একদম কত হলে সেল করবেন?
আজকে কোনো দামাদামি নাই ভাই, এই কবুতর তিন হাজার পঁয়ত্রিশশোর নিচে কেউ সেল করবো না।
হ্যাঁ
আজকের জন্য অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
মাত্র পঁচিশশো টাকায় সিলভার লাহোরের একটা জোড়া।
লাহোরি
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র একদম ফিক্সড, মাত্র পঁচিশশো টাকায় একদম।
পঁচিশশো টাকা একদম পঁচিশশো দিয়ে দেন।
দেখতে পাচ্ছেন রেড চেক আর রেসার একটা জোড়া, খুবই সুন্দর কালার কোয়ালিটি, রেড চেক কাকে বলে দেখেন, এটাই হচ্ছে অরিজিনাল রেড চেক আর রেসার কবুতর। দেখেন মাদির চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে মাদি আর এইটা হইতেছে নর, নরের চোখ শেপ, তাই না ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার করে।
আর ডিম বাচ্চা করছে রানিং পেয়ার ভাই, Hundred percent master pair. কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
এটা ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাইতেছেন, কম সম কত?
বাইশশো টাকা।
দুই হাজার দুইশো।
জি জি
এক দাম কত হলে সেল করবেন?
যান, আজকের জন্য মাত্র দুই হাজার করে দিলাম, আঠারোশো দিলাম, আঠারোশো।
দুই হাজার আঠারোশো টাকায় রেড চেকার কবুতর।
এত সুন্দর হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা যাবে সম্ভব।
চোখ শেপ দেখছেন রে ভাই, রেস করে দেবেন। মাদির পায়ের ট্যাগ আছে দেখেন, অরিজিনালি খুবই সুন্দর একটা জোড়া। যদি কার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিরা গলার মধ্যে খুবই সুন্দর একটা কবুতর, কালার কোয়ালিটি দেখেন সেম কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া। এটা কি কবুতর ভাই?
এটা ভাই হাই প্লেয়ার একটা কবুতর।
এটা হাই ফ্লায়ার কবুতর, মানে গিরিবাজ, এই তো?
জি জি জি, এটা জুপ্পা মোজা পায় দেয়
আচ্ছা, খুবই জুপ্পা মোজা দুইটারই জুপ্পা মোজা দেখেন, খুব সুন্দর একটা জোড়া। তো ডিগবাজ দেয় নাকি?
না, এটা বলতে পারি না, এটা রাজশাহী।
তবে এটা হলো আপনার রাজশাহীর মতো দেখার মতো, তাই তো?
জি জি রাজশাহী।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা ভাই,
চাইতেছেন পনেরোশো, কম সম কত কেমন কিলো সেল করবেন?
চোদ্দোশো করে দেন।
চোদ্দোশো একদম, তেরোশো না বারোশো?
যান তেরোশো করে দেন। যান দিলাম তো বারোশো দিলাম।
বারোশো টাকা সই একদম ইনশাআল্লাহ।
যান।
দর্শক কোনো প্রকার দামা দেবেন একদম বারোশো টাকা ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া কিন্তু হাইফ্লার কবুতর, চোখ গিয়ারগুলো দেখেন, তাকানোর স্টাইল এটা হচ্ছে নর, আর এই যে হলো মাদি, সেম চোখের আনার, মনে করুন আনার চোখের মতো, তাই না ভাই?
জি
আর গিয়ার কিন্তু লাল গিয়ারের এটা হচ্ছে কবুতর। এটা কি হাইফ্লার?
জি জি, এটা পাকিস্তানি বললাম।
এটা হলো পাকিস্তানি হাইফ্লার একটা কবুতর। কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাইতেছেন।
জি জি,
দেখছেন নরের অ্যাক্টিভিটি দেখেন আর চোখ দেখেন ভাই, আগুন আগুন ঝরা চোখ, হ্যাঁ একেবারে ভাই। কত হলে সেল করবেন?
চোদ্দোশো করে দেন।
চোদ্দোশো টাকা একদম ফিক্সড, তেরোশো টাকা ফাইনাল।
যান তেরোশো করে দিলাম। যান বারোশো মারি দিলাম।
বারোশো টাকায় খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যারা উড়াইতে চান দীর্ঘ সময়, তাদের জন্য এই জোড়া পারফেক্ট হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন হোয়াইট গিরিজের মতো একটা জোড়া, এটা কিন্তু আসলে গিরিজেল না, এটা হচ্ছে আপনার হাইফ্লার একটা কবুতর। আর চোখ ঠোঁটগুলো দেখলে বুঝতে পারবেন দর্শক, খুবই সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে হালকা হালকা হাফসা হাফসা মনে করেন কালা কালা একটু আসবে না ভাই?
জি,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম, কম সম কত জল ভাই?
জি জি, একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় এই জোড়াটা।
জি জি, যান আটশো করে দেন।
আচ্ছা খুবই সুন্দর হাইফ্লার আটশো দিয়ে দিচ্ছে, মাত্র আটশো টাকা জোড়া এই জোড়াটাই, মাশাআল্লাহ।
দিয়ে দিলাম, দিছি ভাই, দিছি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়ার রাসগোল্লা, কালারটা দেখছেন খুবই খুবই সুন্দর রেড একটা colour, Red indigo colour.
এটা নটটা হলো রেড ইন্ডিগো colour.
হ্যাঁ এটা হলো নর, আর নায়ের মাথাটা হচ্ছে নর, এটা হলো মাদি।
জি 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 জি
খুবই সুন্দর দেখেন, আমি একটু ডাক দেখার চেষ্টা করি দেখি ডাকে নাকি।
ভাই, ডাকবো সব কবুতর, কিন্তু ভিডিও করার কালে তো আমি ডাক দেখাই না, তাড়াতাড়ি ভিডিও করি।
আচ্ছা তাড়াতাড়ি ভিডিও করা হয়, জুয়েল ভাই কিন্তু ডাক দেখাইতে চায় না। দেখেন এই দেখছেন ডাক বোনা মানে হান্ড্রেড পার্সেন্ট ডাকবে, ডাক ছাড়া কোনো কথা নাই।
ডাক ছাড়া আমার কবুতর হয় না ভাই, সব কবুতর ডাকে।
তো এই জোড়াটা কত টাকা চাইতেছেন জুয়েল ভাই?
এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাইতেছেন।
জি জি,
আচ্ছা কম সম কত হলে সেল করবেন জোড়া?
এটা আজকে কোনো ভাই নাই, মাত্র পনেরোশো টাকা দিয়েছি।
পনেরোশো একদম ফিক্সড প্রাইস, মাত্র পনেরোশো টাকা বিনিময়ে জোড়া।
জি জি, পনেরোশো টাকা।
হ্যাঁ, তো দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে অবশ্যই নাম্বার আছে জুয়েল ভাইয়ের, যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আরো এক জোড়া বাগদাদি উমা, তাই না ভাই?
জি
একেবারে অরিজিনাল পিওর বাগদাদি উমা, দেখেন চোখ ঠোঁট গিয়ারগুলো দেখেন খুবই সুন্দর, ইয়েলো কালার কাঁচা হলো, তাই তো?
জি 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 ভাই,
রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাইতেছেন, কম সম কত গো ভাই?
যান একদম আঠারোশো,
আঠারোশো ফিক্সড। কত হলে সেল করবেন?
সতেরোশো করে দেন, একদম সতেরোশো।
সতেরোশো টাকা একদম। তাও ইয়েলো কালার বাগদাদি দর্শক খুবই সুন্দর বিগ সাইজের একটা জোড়া, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে জুয়েল ভাই সিঙ্গেল একটা কবুতর দেখা যায় কি পাগলা, একেবারেই পাগলা লাখা। হ্যাঁ, পায়ের ফেদার কি রে ভাই, লাহোরি ফেদারের মতো।
হ্যাঁ এটা আমি এটা আমেরিকার নয়।
সিঙ্গেল সিঙ্গেল তাই তো, বেসালার নন্নমাদি।
জি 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 জি, এটা নর ভাইয়া।
এটা সিঙ্গেল একটা নর কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। দমটা দেখেন একদমই খাড়া দমের, অনেক বড় সাইজ দেখছেন, মানে খুবই ছটফট করতেছে তাই না ভাই?
জি জি,
সিঙ্গেলের নটটা কত টাকা চাইতেছেন?
এটা ভাই এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা চাইতেছেন নাকি একদম?
জি জি, একদম এক হাজার টাকা ভাই।
একদমই এক হাজার।
এটা আমেরিকার ভাই, আমেরিকার।
আমেরিকান লাখা কবুতর
এই যে দেখেন দমগুলো দেখেন, এটা তো দমগুলো আমি দেখাই তাই না, ও ছটফট এখন দেখেন
দেখছেন একদমই খাড়া দমের, হ্যাঁ একদমই ছড়ানো একটা দম।
একদম খারাপ দম, একদম ছড়াই দিচ্ছে। এই যে দেখেন
তো দাম আজকের জন্য একদম মাত্র এক হাজার টাকায় ফিক্স।
এক হাজার টাকা।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেড কালারের মধ্যে খুবই সুন্দর ডাকতেছে, এটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি কবুতর। রেড কালারের মধ্যে এক জোড়া রাজগোলার একটা কালেকশন, খুবই সুন্দর একটা জোড়া। হ্যাঁ দেখেন এটা নর আর এটা হলো মাদি।
জি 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 জি,
এটা রানিং জুয়েল ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন কোন তো?
এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো চাইতেছেন, চা চেয়ে বাদ দিলে কত হলে সেল করবেন?
জি জি, যান আজকে মাত্র পনেরোশো টাকা করে দেন।
পনেরোশো একদম ফিক্সড পনেরোশো টাকা এই এই রাসগোল্লাটা মাত্র।
জি জি, একদম পনেরোশো দিলাম, দিয়ে দিলাম। একটা নর কিনতে গেলে ভাই আধা বারোশো টাকা লাগবে,
এই নর কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, সেই হিসেবে আজকে জোড়াটা মাত্র পনেরোশো টাকাই।
পনেরোশো দিয়ে দিলাম।
তো শুভ দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কিন্তু ঘিয়া চুল্লি, মানে ঘিয়া চুল্লির একটা, আর একটা চুইঠাল, এটা হচ্ছে কাগজি, তাই তো ভাই? একইবারে দেখেন কোয়ালিটি দেখছেন এটার খুবই সুন্দর একটা সিঙ্গেল একটা, এই যে একটা দেখেন দুইটা দুই কালার হাই ফ্লার কবুতর। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই মাত্র তেরোশো টাকা।
মাত্র চা দাম তেরোশো টাকা, যে অবস্থা জোড়াটা আছে কম সম কত হলে সেল করবেন?
জি, বারোশো করে দেন আজকে জন্য, মাত্র এক হাজার টাকা দিয়ে
বারোশো অনলি এক হাজার টাকায় একের ভিতরে দুইটা কালার দর্শক, দুইটাই কিন্তু হাই ফ্লার কবুতর, দাম মাত্র এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা একদম এক হাজার টাকা।